সহজ পদ্ধতিতে বাতাসি শুটকি রান্নার অসাধারণ একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটা খেতে ভীষণ মজার হয়, তৈরি করা খুবই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে আমি কিছু বাতাসি শুটকি নিয়ে নিয়েছি। তো এগুলোকে হচ্ছে এবার আমি কেটে নিব। তা আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, আমি নাইফের সাহায্যে কেটে দেখাচ্ছি। আমি এটার মাথাটাকে কেটে ফেলে দিচ্ছি এবং লেজের কিছু অংশ আমি কেটে ফেলে দিব, আর মাঝখানে কেটে আমি এটাকে দুই টুকরো করে নেব। আমি কিন্তু এইভাবেই প্রত্যেকটা শুটকিকে আমি এভাবেই কেটে নিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার শুটকিগুলো সব কাটা হয়ে গিয়েছে। তো এবার আমি বোর্ড থেকে এটা একটা প্লেটে নিয়ে নিব। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণ মজার হয়। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো এই পর্যায়ে আমি এখানে কিছু আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজি অ্যাড করতে পারেন। তো এখানে এবার আমি বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রসুন কুচি করে নিয়েছি। তো এই পর্যায়ে দেখিয়ে দিচ্ছি শুটকি রান্না করার জন্য আমি কী কী ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি। তো এখন হচ্ছে আমি কড়াইতে একটু পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি শুটকিগুলো ঢেলে দিব। আমি শুটকিটা দিয়ে প্রায় 4 মিনিটের মতো জাল করে নেব। তাতে করে এই শুটকির গায়ে যত বালি আছে সেগুলো পড়ে যাবে, সাথে সাথে ময়লাগুলোও কিন্তু বের হয়ে আসবে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়ে চামচের সাহায্যে শুটকিগুলোকে আমি উঠিয়ে ফেলব। তো আমি অপর বলে ঠান্ডা পানি রেখেছি, এই পানিতে আমি শুটকিগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন কী পরিমাণ ময়লা বের হয়েছে। তো এটাকে আমি কয়েক দফায় ধুয়ে নিয়েছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি এটাকে পুঁতা দিয়ে একটু ছেঁচে নিব। পুরোপুরি বেটে ফেলার কোনো প্রয়োজন নেই, একটু ছেঁচে নিলেই যথেষ্ট। তো এই পর্যায়ে হচ্ছে আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তো এখন হচ্ছে আমি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি রসুন কুচিগুলো অ্যাড করে দিলাম। এখন হচ্ছে আমি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে এবার আমি দিয়ে দিব থেতো করে রাখা শুটকিগুলো। এরপর আমি চামচ দিয়ে ভালো করে একটু শুটকিগুলোকে ভেজে নেব। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর সাথে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া। এরপর হচ্ছে আমি ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি চামচের সাহায্যে। তো এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিব কুচি করে কেটে রাখা আলু। এরপর আমি চামচের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে দিব। এখন হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি যারা দেখেন তাদের আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেননি তাদেরকে দেখার অনুরোধ রইল। তো এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছিলাম কয়েকবার। তো এখন হচ্ছে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। তো ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার শুটকি রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলাটা অফ করে দিব। তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল বাতাসি শুটকি রান্নার সহজ ও মজাদার অসাধারণ একটা রেসিপি। এটা খেতে দুর্দান্ত হয়, ভীষণ মজাদার রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে ভীষণ মজার হয়। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।